নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের চতুর্মাস নিয়ে। এই মাস কবে থেকে শুরু হচ্ছে, শ্রাবণ থেকে কার্তিক মাস পর্যন্ত আপনারা কি করবেন এবং কি করবেন না। হিন্দু ধর্মে চতুর্মাসের বিশেষ মাহাত্ম্য বর্তমান। আষাঢ় শুক্ল একাদশী থেকে কার্তিক শুক্ল একাদশী পর্যন্ত চতুর্মাস পালিত হয়। এটি বিষ্ণুর যোগনিদ্রার সময়। হিন্দু ধর্মে চতুর্মাসে কিছু কাজ করার কথা বলা হয়, আবার পাশাপাশি কিছু কাজ নিষিদ্ধ থাকে। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে চতুর্মাস শুরু হয়। সতেরোই জুলাই বুধবার দেবশয়নী একাদশীর দিন থেকে চতুর্মাস শুরু হয়ে গেছে। এই তিথি থেকে চার মাসের জন্য ক্ষীর সাগরে নিদ্রা যান বিষ্ণু। তখন থেকেই শুরু হয় চতুর্মাস। জ্যোতিষ অনুযায়ী চতুর্মাসে জপ, তপ, পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর প্রভাবে আত্মাশুদ্ধি হয় এবং অক্ষয় পুণ্য লাভ করা যায়। চতুর্মাসে বিশেষ কিছু কাজ নিষিদ্ধ এবং কিছু কিছু কাজ করার বিধান দেওয়া রয়েছে। এই চার মাসে কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, তাই নিয়েই এখন বিস্তারিত আলোচনা করব। চতুর্মাসের মাহাত্ম্য। এবছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বা দেবশয়নী একাদশী তিথি পড়েছে সতেরোই জুলাই। এদিন থেকে চতুর্মাস শুরু হবে। এই সময়কাল শেষ হবে বারোই নভেম্বর কার্তিক শুক্লপক্ষের একাদশী তিথিতে। চতুর্মাসের চারটি মাস হলো শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন ও কার্তিক। এই মাসগুলিতে নারায়ণ যোগনিদ্রায় থাকেন। এই সময় শিব সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। পুরাণ ও শাস্ত্র অনুযায়ী এই সময়ে লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয়। বিষ্ণুর নাম স্মরণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষও দূর হয়। এছাড়া ব্যক্তির সুখ, সমৃদ্ধি ও অর্থলাভের পথও প্রশস্ত হয়। বন্ধুরা, এখন বলছি চতুর্মাসে কি কি করবেন। চতুর্মাসে জপ তপ করা উচিত। মনে শ্রদ্ধা ভক্তির আবেগ থাকা উচিত। এই মাসে প্রতিদিন সত্যনারায়ণ ব্রত কথা শোনা উচিত। চতুর্মাসে পুজো, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পুজো করা উচিত। এই মাসে ব্রহ্মচর্য পালন ও সামাজিক কাজ করুন। চতুর্মাসে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে লক্ষ্মীনারায়ণের পূজা করুন। পাশাপাশি প্রতিদিন বিষ্ণুর সহস্রনাম ও কনকধারা স্তোত্র পাঠ করুন। এই চার মাসে সাত্ত্বিক ভোজন করা উচিত। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান, ছায়া ও শ্রমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চতুর্মাসে অধিকাংশ সময় মৌনতা ধারণ করে থাকবেন। দিনে একবার মাত্র উত্তম ভোজন করবেন। এই চার মাস মেঝেতে ঘুমানো উচিত। মনে করা হয় যে চতুর্মাসের সময় সমস্ত তীর্থ ব্রজধামে আসে।
বন্ধুরা, এবার বলছি চতুর্মাসে কি কি করবেন না। হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্মাসে শুভ ও মঙ্গল অনুষ্ঠান যেমন বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট ষোলো ধরনের সংস্কার বর্জিত। এই মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এই মাসে বিছানায় ঘুমাতে নেই। রাগ অহংকার করবেন না। চতুর্মাসে ব্রজধাম ছেড়ে অন্য স্থানে যাত্রা করতে নেই। এই চার মাসে কটু বচন, অর্থনৈতিক কাজ, মিথ্যা বলা ত্যাগ করা উচিত। শাস্ত্রমতে চতুর্মাসে তেলে ভাজা, দুধ, দই, চিনি, মিষ্টি, আচার, সবুজ শাকসবজি, মশলাযুক্ত খাবার, সুপারি খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম শ্রাবণ থেকে কার্তিক মাস পর্যন্ত চলবে চতুর্মাস। এই চতুর্মাসের সময় কি কি করবেন, কি কি করবেন না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।